উন্নত প্রযুক্তির কাউসার 1 স্যাটেলাইট উন্মোচন করেছে ইরান। 30 আগস্ট এটিকে সফলভাবে উন্মোচন করা হয়। এ সময় ইরানের উপমন্ত্রী এবং মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিয়ে উপস্থিতি ছিলেন। ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজের প্রতিবেদনে এ খবর জানানো হয়। সালারিয়ে নিশ্চিত করেছেন, আগামী কয়েক মাসের মধ্যে দেশীয়ভাবে নির্মিত উপগ্রহের দ্বিতীয় মডেলটি কক্ষপথে উৎক্ষেপণ করা হবে। প্রতিবেদনে বলা হয়, গত বছর কাউসার 1 এবং হোদোদ উপগ্রহগুলো সয়ুজ লঞ্চার ব্যবহার করে সফলভাবে কক্ষপথে স্থাপন করা হয়েছিল। এক বছরেরও কম সময়ের মধ্যে আপগ্রেড করা কাউসারের চূড়ান্ত পরীক্ষা সম্পন্ন করেছে ইরান। কাউসার 1-এর আপগ্রেড ভার্সনের ওজন 50 কিলোগ্রাম এবং এটি 500 কিলোমিটার সূর্য সমকালীন কক্ষপথে স্থাপন করা হবে। নতুন উপগ্রহটি কাউসার 1 এবং হোদোদের মিশনগুলোকে একত্রিত করবে, যার মধ্যে remote sensing, internet of things, নির্ভুল কৃষি এবং ম্যাপিংয়ের প্রয়োগ রয়েছে। সালারিয়ে জোর দিয়ে বলেন, কাউসার হল ইরানের বেসরকারি খাত দ্বারা নির্মিত প্রথম পর্যবেক্ষণ উপগ্রহ। তিনি বলেন, দ্বিতীয় সংস্করণে ইমেজিং এবং টেলিযোগাযোগ পেলোডগুলোর পাশাপাশি ডেটা ম্যানেজমেন্ট কোড এবং অ্যালগোরিদমের আপগ্রেড অন্তর্ভুক্ত রয়েছে, যা প্রথম মিশন থেকে প্রাপ্ত অগ্রগতির প্রতিফলিত রূপ। মহাকাশ প্রযুক্তিতে বেসরকারি খাতের অংশগ্রহণ স্বভাবতই উচ্চ ঝুঁকিপূর্ণ এবং কেবলমাত্র সীমিত সংখ্যক কোম্পানিরই এই কাজে অংশগ্রহণ করার ক্ষমতা রয়েছে বলে জানান তিনি। বলেন, এসব কোম্পানির মধ্যে ওমিদ ফজা কোম্পানি অন্যতম। এই প্রতিষ্ঠানটি চ্যালেঞ্জটি গ্রহণ করেছে। তিনি জোর দিয়ে বলেন, ইরানের 10 বছরের রোডম্যাপ এবং সপ্তম উন্নয়ন পরিকল্পনার অধীনে বেসরকারি খাতের অংশগ্রহণে একাধিক উপগ্রহ তৈরি এবং উৎক্ষেপণ করা হবে। মহাকাশ শিল্পে বেসরকারি খাতের কার্যকলাপ সম্প্রসারণের জন্য কাজ করছে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। ইরানের বেসরকারি সংস্থাগুলোকে আরও প্রকল্প হস্তান্তরের জন্য শীঘ্রই নতুন দরপত্র ঘোষণা করা হবে, যা বৃদ্ধিকে উৎসাহিত করার জন্য বাজার এবং নিশ্চিত ক্রয়ও উভয়ই প্রদান করবে বলেও জানান ইরানের মহাকাশ সংস্থার প্রধান।